মনে হয় যে कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। তো রচনা ব্যানার্জি একজন স্টার, সে পলিটিক্যাল জার্নি শুরু করেছে, তো তার কোনো একটা জিনিস নিয়ে আমাদেরকে করতে হবে। তাহলে
এবং এই জার্নিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
মানুষ চাইলে সব কিছু করতে পারে, সবটাই নিজের ইচ্ছার ওপরে, নিজের চেষ্টার ওপরে। আমি চেয়েছি করতে, তাই জন্য আমি করতে পারছি এবং আমি খুশিভাবে করছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না সেটা করতে। কাজের প্রেশার বেড়ে গেছে, কাজের চাপ বেড়ে গেছে, বাট চাইলে সব কিছু করা সম্ভব।
দীর্ঘদিন ধরে আপনার স্টেটমেন্টকে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে ট্রোল করা হচ্ছে, কখনো ওল খাওয়া, দই খাওয়া নিয়ে এগুলো চলছে। সেই ট্রোলারদের কি বলবেন এবং কি করে হ্যান্ডেল করেন যদি ছোট করে?
না, আমি পাত্তা দিই না গো, আমার মানে পাত্তা দিই না ইন the sense, মানে আমি এগুলো গুরুত্বই দিই না, কারণ আমার মনে হয় যে কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहনা, আর তাদের করতে হবে, কারণ তারা তাদের পেজটাকে তাদের চালু রাখতে হবে। তো রচনা ব্যানার্জি একজন স্টার, সে পলিটিক্যাল জার্নি শুরু করেছে, তো তার কোনো একটা জিনিস নিয়ে আমাদেরকে করতে হবে, তাহলে ভিউয়ার্স বাড়বে, ভিউয়ার্স বাড়লে পপুলারিটি বাড়বে, তো তারা করছে। It doesn't affect me at all, মানে আমি এগুলো নিয়ে ভাবি না। এরকম তো প্রচুর আসতে থাকবে, কিচ্ছু করার নেই। ভালোবাসার জায়গা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের মঞ্চ, এবং তারা ভালোবেসে এই জায়গায় আসতে চায় বলেই কিন্তু আমরা এতটা পথ অতিক্রম করতে পারছি। এটা শুধু আমার ইচ্ছে বা আমার টিমের ইচ্ছে হলেই হবে না। আমার পশ্চিমবাংলার দিদিরা আসতে চান, তারা ভালোবাসেন এই শোটাকে, তারা দেখেন। প্রতিটি বাচ্চা থেকে, মানে তিন চার বছরের বাচ্চারা যখন খেলতে আসে তারা বলে আমরা দিদি নাম্বার ওয়ান দেখি। একজন আশি বছরের বৃদ্ধাও তিনি বলেন আমরা দিদি নাম্বার ওয়ান না দেখলে রাত্রে আমি ঘুমোই না। তো এই যে স্প্যানটা, মানে তিন থেকে আশি, তাদের ভালোবাসা আছে বলে হয়তো আমরা আরো চার্জড আপ হই এবং এনার্জি নিয়ে কাজ করতে পারি।
মানে রোজ এই তেরো বছর পরেও যখন আজও যখন এই শোটা শুটিং করতে আসার আগে বাড়ি থেকে বেরোনোর সময় তুমি কোন কোন জায়গাটা প্রস্তুতি নাও, কোন কোন জিনিসটা নিয়ে কনসেন্ট্রেট করো যে এই?
দেখ, আমি না এই শোটার জন্য কোনো রকম প্রস্তুতি নিয়ে কোনোদিনও শুরু করিনি, আজও নিই না। কারণ এই শোটা এমন একটা শো, এটা তো কোনো প্রথাগতভাবে মানে তোমার পাঠ মুখস্থ করা অভিনয় নয়। এটা এখানে অভিনয় করাই হয় না, এখানে কেউ অভিনয় করে না, এখানে সবটাই ন্যাচারাল। কারণ কোন দিদি আসবে, কি কথা বলবে আমরা কেউ জানি না।
হুম হুম
তো যখন আমি গিয়ে মঞ্চে দাঁড়াই তখন প্রথম দেখতে পাই সেই চারজন দিদিকে। তো সেই জন্য আমি কোনো প্রিপারেশন নিয়ে আসি না, এটাই শুধু ভাবি যে যেন ঠিকঠাকভাবে আজকে কাজটা হয়ে যায়।
তোমার এখানে প্রায় দশ হাজার মতন দিদি এসছেন গেছেন, হ্যাঁ, তারা অনেক কিছু পেয়েছেন, কুড়ি কুড়ি হাজার পেয়েছেন।
কুড়ি হাজার, এখন অব্দি কুড়ি হাজার।
তুমি কি পেলে, তুমি কি হারালে?
আমি হারাইনি তো কিছুই, পেয়েছি অনেক কিছু, অনেক নিজেকে সমৃদ্ধ করতে পেরেছি, অনেক কিছু জীবনে শিখেছি, চিন্তাধারা জীবনের প্রতি পাল্টে গেছে, মানুষের প্রতি চিন্তাধারা পাল্টে গেছে, নিজের জীবনকে অন্যরকম অন্যরকম ধারায় নিয়ে চলে যেতে পেরেছি, because তার জন্যে আমার শিক্ষাগুরু হচ্ছেন আমার দিদিরা।
রাজনৈতিক এতে নেবে যখন তুমি মিশলে মানুষের সঙ্গে, তখন সেই সেই জায়গাটা মানে তার কালারটা কতখানি চেঞ্জ হয়ে গেল? চেঞ্জ।
না দেখো, কিচ্ছু চেঞ্জ হয়নি। আমি রাজনীতিতে এসেছি বলে আমার কোনো জীবনে কিছুই পরিবর্তন হয়নি।
বরং একটু কাজের চাপটা বেড়ে গেছে, এটা এইটুকুই পরিবর্তন হয়েছে যে আমার একটু কাজের প্রেশার বেড়ে গেছে, তাছাড়া কোনো রকম পরিবর্তন হয়নি। কারণ আমি আর আমার বরং সেটা সুবিধা হয়েছে রাজনীতিতে আসার পরে, কারণ মানুষের সাথে জনসংযোগ আমি দিদি নাম্বার ওয়ান থেকে শুরু করেছি।
দিদি
কারণ আমি সাধারণ মানুষের সাথে এখানে মিশি, সাধারণ মানুষের সাথে আমি এখানে কথা বলি, আর সেটাই আমার ইউএসপি হয়ে গেছে আমার সাংসদ হওয়ার পরে এবং সাংসদ হওয়ার আগে যখন আমি প্রচারে যেতাম, যে মানুষের সাথে রিলেট করা, মানুষের সাথে কথা বলা, মানুষের কাছে পৌঁছানো, সেটা আমার কাছে ভীষণ ইজি হয়ে গেছে দিদি নাম্বার ওয়ানের জন্য।
দিদি সোশ্যাল মিডিয়াতে অনেক সময় আপনার স্টেটমেন্ট নিয়ে ট্রোল করা হয়, সেটা কি করে ট্যাকেল করেন?
হ্যাঁ, দেখো, সবকিছু যদি তুমি গায়ে মাখো তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে না। আসবে অনেক রকম বাধা বিপত্তি, but you have to overcome and you have to move ahead. আমি সবসময় সেটাই সেই সেই প্রথাতে বিশ্বাসী, আমি সারা জীবন সেটাই করে এসেছি আজ অব্দি, যে জীবনে যাই আসুক না কেন, যতই অবস্টাকলস আসুক আসুক না কেন, যত বাধা আসুক না কেন, তোমাকে জীবনে এগিয়ে যেতে হবে। আর আমি সেইটাতে বিশ্বাসী বলে আমি জীবনে এখন অব্দি এগিয়ে যাচ্ছি। মানুষ বলবেন, অনেক রকম কথা বলবেন, এবং যখন আমি ভেবেছিলাম যে আমি রাজনীতিতে আসবো, আমি এটা মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে অনেক রকম মানুষ অনেক রকম কথা বলবেন আমাকে। এবং আমি যেহেতু যদি তুমি একটা জিনিসের জন্য মেন্টালি প্রিপেয়ার থাকো, তখন কোনো জিনিস তোমাকে এফেক্ট করবে না। এবং আমি সেটা সেই প্রস্তুতি নিয়ে আমি ময়দানে নেমেছিলাম, মাঠে নেমেছিলাম। তারপরে যখন যত রকমই কথা আসুক না কেন, আমি সেগুলোকে কোনো রকম গুরুত্ব দিই না।
একটু
খেলার পর্ব পার করে তুমি তোমার কি নাম চেঞ্জের কথা ভাবছো? কারণ তোমার তো এখন একটাই নামে সবাই সব জায়গায় পরিচিত, দিদি নাম্বার ওয়ান।
না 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 না, দিদি তো আমাদের পশ্চিমবাংলার একজনই দিদি, তিনি সর্বোপরি সর্বোপরে। তারপরে দিদি নাম্বার ওয়ান হিসেবে রচনা বন্দ্যোপাধ্যায়, বাট নাম চেঞ্জ করার কোনো প্রশ্নই নেই।
তুমি একটু আগে বললে পঁচানব্বই সালে প্রভাত রায়ের একটা সেই জায়গা, তোমার যে তোমার যে সিনেমার জগৎটা ছিল, তুমি একটা বিশাল একটা জগৎ থেকে এসেছিলে, উড়িষ্যা করেছো, হিন্দি ছবি করেছো, সূর্যবংশের মধ্যে একটা ছবি করেছো, তো মনে হয় না এই জায়গাটা আমি মিস করছি, দিদি নাম্বার ওয়ান ওই জায়গাটা আমাকে ওই জায়গাটা আমাকে কেড়ে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না দেখো, সেটা হয়নি। আমি আমি আমার নিজের ইচ্ছায় ছবির জগৎ থেকে সরে এসেছি, কারণ আমার কাছে প্রায়োরিটিস লাইফের ভীষণ ইম্পর্টেন্ট ছিল যে আমি কোন সময় কোন কাজটা করতে চাই, সেটা আমার জীবনে ভীষণ প্রাধান্য পেয়েছিল। আমি ছবির জগৎ ছেড়ে দিয়েছি দিদি নাম্বার ওয়ানের জন্য, আমি ছবির জগৎ ছেড়ে দিয়েছি মেইনলি আমার ছেলের জন্য, কারণ আমার ছেলেকে সময় দিতে হচ্ছিল। দিদি নাম্বার ওয়ান করার পরে যে সময়টুকু, সেই সময়টা যদি আমি কাজে ঢুকে যেতাম, মানে অভিনয় করার জন্য সিনেমায় চলে যেতাম, আউটডোর করতে হতো, কাজে ঢুকে যেতে হতো, তাহলে আমি ছেলেকে সময় দিতে পারতাম না। আমার মেইনলি ছেলেকে সময় দেওয়ার জন্যেই কিন্তু ছবির জগৎ থেকে সরে আসা। আর এখন তো আর আরও বেশি সময় চলে যাচ্ছে কাজের পেছনে।
কিন্তু এটাও তো হতে পারে তোমার এই জনপ্রিয়তাটা বাংলা ছবির ক্ষেত্রে ভালো হতে পারে, মানে লাভজনক হতে পারে।
হয়তো হতে পারে, কিন্তু এখন আর সময় নেই।
তুমি সিনেমা জগতে যদি বলে তোমাকে অফার দেয় তোমার জনপ্রিয়তা কাজে লাগানোর জন্য।
ভাবা যেতে পারে যদি সেরকম মনে হয় যে হ্যাঁ, মানে এমন একটা চরিত্র পেলাম, এমন কিছু কাজের সুযোগ পেলাম যেটা না করলে আমার মনে হবে যে আমি জীবনে কিছু হারালাম বা হারাবো, তখন হয়তো ভাববো ছবির জগতে আসার কথা বা অভিনয় করার কথা। তার আগে তো এখন অব্দি সেরকম কিছু মনে হয়নি।
Hip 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 Didi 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 number one Jug Jugg Jeeyo. Thank you so much, entire team.